শিলচর শহরে বেহাল সড়ক সংস্কারের দাবিতে পথ অবরোধ স্থানীয়দের, জনপ্রতিনিধিদের নীরব ভূমিকায় ক্ষুব্ধ এলাকাবাসী।
আজকে আমাদের কোনো প্রতিশ্রুতি মানছি না, মানবো না। আজকে আমরা কোনো প্রতিশ্রুতি মানছি না, মানবো না। আজকে আমরা কোনো প্রতিশ্রুতি মানছি না, মানবো না।
সোমবার শিলচরের স্থানীয় জনগণ শহরের বেহাল সড়ক সংস্কারের দাবিতে শিলচর পাবলিক স্কুল রোডের সড়ক অবরোধ করে প্রতিবাদ জানান। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানান, অনেকদিন ধরে এই রাস্তার অবস্থা বেহাল থাকার কারণে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হচ্ছে পথচারীদের। রাস্তার অবস্থা বেহাল হওয়ার জন্য শুকনো মরশুমে ধুলো আর বর্ষায় জল কাদায় যন্ত্রণায় স্থানীয়দের নাজেহাল অবস্থা। অনেকবারই রাস্তা সংস্কারের দাবি জানানো হয়েছে, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। তাই আবারও স্থানীয়রা বাধ্য হয়ে সড়ক অবরোধ করে আন্দোলন করতে বাধ্য হয়েছেন। তারা আরো বলেন, সাংসদ ও বিধায়ক এ ব্যাপারে নীরব ভূমিকা পালন করছেন। প্রশাসন ও সরকারের পক্ষ থেকে লিখিতভাবে প্রতিশ্রুতি না দিলে অতি সত্বর শিলচরের বেহাল সড়ক সংস্কার করা না হলে তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।
এত সব এরিয়ার আমরা জনসাধারণ হসপিটাল রোডের প্লাস আমাদের মানে এটা ইমার্জেন্সি রোড, আমরা এটা বন্ধ করেছি আজকে একমাত্র কারণ হলো আমাদের রাস্তাঘাটের বেহাল অবস্থা। এখানে পেশেন্ট নিয়ে রুগীরা অ্যাম্বুলেন্স নিয়ে যাতায়াত করতে পারছে না, স্কুল ছাত্রছাত্রীরা এখানে যেতে যাতায়াত করতে পারছে না। কালকে এখানে একজন ভদ্রমহিলার পাও ভেঙেছে, চারটা টুকটুকি অ্যাক্সিডেন্ট হয়েছে কালকে আমার চোখের সামনে। আমরা এজ এ জনসাধারণ হিসাবে আমরা কোনো সংগঠন না, কোনো পলিটিক্যাল কোনো দল না, আমাদের আমাদের একটাই কথা, আমাদের রাস্তা কবে ঠিক হবে, কিভাবে ঠিক হবে, কিরকম ঠিক হবে আমরা এটা জানি না, কিন্তু আমাদের কাজ আজকে রাত্রের থেকে শুরু করতে হবে। প্রশাসন আমাদেরকে লিখিত দিতে হবে। আমাদের পূজার আগে কাজ যদি শুরু হয়, যদি তার আগে যদি কোনো প্রাণ চলে যায়, তার জন্য কি প্রশাসন দায়ী থাকবে? এটাও প্রশাসন আমাদেরকে লিখিত দিতে হবে আজকে।
আচ্ছা, আপনাদের দাবি যদি না মানা হয় কি করবেন?
আমাদের দাবি যদি না মানা হয় আজকে আমরা আন্দোলন চালিয়ে যাব, কালকে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আপনাদেরকে মানে শিলচর শহরকে আমরা মানে আমাদের হার্ট অফ the town, এটা মেডিকেল আপ টু ক্যাপিটাল থেকে মেডিকেল পর্যন্ত এটা ইমার্জেন্সি রোড। এটাই আসাম ইউনিভার্সিটিতে ছাত্ররা যাতায়াত করে, শিলচর এনআইটিতে যাতায়াত করে। এখানে অনেক অনেক মানে প্রবলেম সম্মুখীন হয়ে আমরা কাজ করছি সবাই।
এখানে সাংসদ এবং যে বিধায়ক আছেন ওনারা কি করছে?
সাংসদ বিধায়ক তো ওনারা বলছেন পূজার আগে ঠিক হবে, কিন্তু পূজার আগে যদি কোনো প্রাণ চলে যায় তার দায়ী কে নেবে?